পরনে বিকিনি আর পেছনে সমুদ্র। নুসরাত ফারিয়ার এমন খোলামেলা ছবি নজর কাটছে সকলের। ক্যাপশনে এই অভিনেত্রী লিখেছেন, too much for your eyes then scroll darling. Social মিডিয়ায় মুহূর্তেই ভাইরাল হয় ছবিগুলো। তার এমন ছবি দেখে প্রশংসার পাশাপাশি হচ্ছে সমালোচনাও। তবে আলোচনা সমালোচনা অভিনেত্রী নুসরাত ফারিয়ার জন্য নতুন কিছু নয়। ক্যারিয়ারের শুরু থেকে নানা আলোচনার কেন্দ্রবিন্দুতে তিনি। কিছুদিন আগেও এই অভিনেত্রী গ্রেফতার হয়েছিলেন বিমানবন্দর থেকে। থাইল্যান্ড যাওয়ার সময় বিমানবন্দরে ইমিগ্রেশন চেকপোস্ট থেকে তিনি গ্রেফতার হন। তার বিরুদ্ধে রাজধানীর ভাটারা থানায় করা একটি মামলায় গ্রেফতারি পরোয়ানা ছিল। জুলাই গণ অভ্যুত্থানের সময় তাকে অভিযোগে আসামি করা হয়। তবে গ্রেফতারের একদিন পরেই কারামুক্ত হন নুসরাত ফারিয়া। এর আগে মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রে শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেও সমালোচনায় পড়েন তিনি। এমনকি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সংরক্ষিত নারী আসনের প্রার্থী হতে চেয়েছিলেন এই অভিনেত্রী। আওয়ামী লীগের মনোনয়ন পেতে গণভবনে উপস্থিত থাকলেও শেষ পর্যন্ত এমপি হওয়ার সেই স্বপ্ন পূরণ হয়নি তার। খোলামেলা পোশাক নিয়ে অসংখ্যবার নেটিজনদের সমালোচনায় পড়েছেন তিনি। একবার লেগিংস, ফিটনেস প্যান্ট ও স্পোর্টস ব্রা ও মুখে মাস্ক পরিহিত ছবি প্রকাশ করে নেটিজনদের সমালোচনার শিকার হন এই অভিনেত্রী। বাগদানের পর বিচ্ছেদ হওয়ার পরও আলোচনায় এসেছিলেন ফারিয়া। দুই হাজার বিশ সালের মার্চে দীর্ঘদিনের প্রেমিক রনি রিয়াদ রশিদের সঙ্গে ধুমধাম করে বাগদান সারেন নুসরাত। তবে এর তিন বছর পর নয় বছরের সম্পর্কের ইতি টানেন তারা। সম্পর্ক ভাঙার পর মানসিকভাবে ভেঙে পড়েছিলেন নুসরাত ফারিয়া। তাই মানসিক অবসাদ দূরের জন্য তিন মাস কাজ করেননি, এমনকি নিয়মিত ঔষধও খেতেন অবসাদ কাটানোর জন্য। দুই হাজার চব্বিশ সালের একটি অ্যাপের শুভেচ্ছা দূত হওয়ার কারণে সমালোচনায় পড়েন আবার। এই অ্যাপের একটি গানেও দেখা গেছে তাকে। গানে গানে প্রচারণা চালিয়েছেন নুসরাত ফারিয়া। এর বাহিরেও নানা আলোচনা সমালোচনা আছে তার ক্যারিয়ারে। ক্যারিয়ারের শুরুর দিকে আল্লাহ মেহেরবান গানের জন্য সমালোচনার মুখে পড়েছিলেন অভিনেত্রী নুসরাত ফারিয়া। কলকাতার জিতের বস টু সিনেমার গান ছিল এটি। গানটিতে আল্লাহর পবিত্র নামকে ব্যবহার করে অশ্লীলতা করা হয়েছে এমন অভিযোগে ইউটিউব থেকে প্রত্যাহার করা হয়। পরবর্তীতে গানের আল্লাহ শব্দটি বাদ দিয়ে ইয়ারা শব্দটি ব্যবহার করা হয় গানে। নুসরাত ফারিয়ার ক্যারিয়ার সবসময় চূড়ায় থাকেনি, বরং বিতর্কই তাকে আলোচনায় রেখেছে সবসময়। নায়িকা, উপস্থাপিকা, মডেল, গায়িকা নুসরাত ফারিয়া একাধিক পরিচয়ে নিজেকে হাজির করতে চেয়েছেন, কিন্তু কোনোটিতে দীর্ঘমেয়াদী ধারাবাহিকতা দেখাতে পারেননি। মিডিয়ায় তার অবস্থান অনেকটাই ফ্ল্যাশি, গভীর নয়। বিজ্ঞাপন, টক শো, মিউজিক ভিডিও কিংবা সিনেমা সব জায়গায় তিনি উপস্থিত ছিলেন সব সময়, কিন্তু কোনো জায়গায় দর্শকদের নির্ভরতার জায়গা হয়ে উঠতে পারেননি এই অভিনেত্রী। অথচ তিনি দুই হাজার একুশ সালে লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন, কিন্তু এত উচ্চতর শিক্ষাগত ব্যাকগ্রাউন্ডের পরও তার পেশাগত অবস্থান স্থির নয়। শোবিজের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কখনো স্পষ্টভাবে কিছু বলেননি নুসরাত ফারিয়া। বহু সিনেমা করে গেলেও সাফল্যের দেখা খুব একটা নেই বললে চলে। অথচ ক্যারিয়ারের শুরুতে তাকে মানা হতো শোবিজের নতুন সম্ভাবনার নাম, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই সম্ভাবনা কোথাও গিয়ে থেমে গিয়েছে তার। আলোচনায় থেকেছেন ঠিকই, কিন্তু একজন পূর্ণাঙ্গ শিল্পী হিসেবে নিজেকে প্রমাণ করতে পারেননি বারবার সুযোগ পেয়েও। অবশ্য আইটেম গানে বরাবরই মাতিয়েছেন এই নায়িকা। আর এই আইটেম গানেও একবার আপত্তি তুলেছিলেন নুসরাত, এমনকি নিজেকে আইটেম গার্ল মানতেও নারাজ। তার মতে আইটেম গার্ল বলার মাধ্যমে নারীদের বিশেষায়িত করা হয়, তাই এখানে শ্রেণী বৈষম্য তৈরি হয়। অবশ্য এর জন্য তাকে সমালোচিত হতে হয়নি, বরং প্রশংসা পেয়েছেন। যাই হোক, এক যুগের এই দীর্ঘ ক্যারিয়ারে নুসরাত ফারিয়া কতটা সফল সেটা হয়তো বলা যাবে না, তবে আলোচনা সমালোচনায় যে সবসময় তিনি উপস্থিত থেকেছেন তা বলতে বাকি রাখে না।